আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার ইউটিউব ফ্যামিলি? I Hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। একটা সুন্দর মর্নিং আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আচ্ছা, সকাল সকাল প্রথমে আমরা কি করি? ফ্রেশ হওয়ার পর চা তো খাই, তাই না? তো চার জন্য ডেকচির মধ্যে চার পানিটা নিয়ে নিচ্ছি, আর এটা আমি এখন চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে।
সকাল সকাল ফ্রোজেন এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো অনেকদিন পর ফ্রোজেন পরোটা ভাজা হচ্ছে। এমনিতে সবসময় আমার ঘরে আমার হাতে বানানো পরোটাই আমি ভেজে নিই। তো এখন যেহেতু ফ্রোজেন পরোটা আছে, ফ্রোজেন পরোটাটাই ভেজে নিচ্ছি। অনেকদিন পরে ফ্রোজেন পরোটা খাওয়া হচ্ছে। অনেকদিন পর বলতে প্রায় 1-1.5 বছর পর। ঘরে একদম ফ্রোজেন পরোটা আনা হয় না। তো যাই হোক, ফ্রোজেন পরোটাগুলো খুব মজার ছিল। আচ্ছা, সকালে যখন আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আমার সাথে আমার ছোট মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে, মানে তাহিয়া। তা আমি আর তাহিয়া কি করলাম, দুইটা পরোটা ভেজে আমি আর তাহিয়া খেয়ে নিলাম চা বানিয়ে। এরপর তৌহিদ ঘুম থেকে উঠলো, তৌহিদের জন্য আবার পরোটা ভাজলাম। এই চাটা যে একসাথে বানিয়েছিলাম, আবার চাটা তৌহিদকেও গরম করে দিলাম। এরপর সবার লাস্টে উঠলো কে? তৌহিদের আব্বু ঘুম থেকে। আবার কি করলাম, তৌহিদের আব্বুকে পরোটা ভেজে দিলাম, চাটা দিলাম। মানে সকালটা খুব সুন্দর করে কেটে গেল আমাদের একটা নিয়মের মধ্যে। তো আর কয়দিন পর তো ইনশাল্লাহ ক্লথিং স্টোরের কাজ স্টার্ট হবে, তখন তো আরও ব্যস্ত হয়ে যাব। যেমন ঘরের কাজ, দোকানের কাজ দুটোটা একসাথে সামলাতে হবে। তো এখন থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে প্র্যাকটিস, সকাল সকাল ঘুম থেকে উঠে একটা মানে দায়িত্বের মধ্যে পড়বে না যে আমি ক্লথিং স্টোরে যাব, এরপর ওখানে কিছু সময় কাটাতে হবে, আবার ঘরে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এখন থেকে ঘরের কাজ কমপ্লিট করে স্টার্ট করলাম, যাতে দোকানে যখন যাব তখন যাতে সব সময় মানে একটা এলোমেলো একটা মন মানসিকতার মধ্যে যাতে না থাকি। এসব কিছু বলে করা হয় না হুটহাট, ওই হুটহাট যাতে না আসে সেই কারণে এখন থেকে সবকিছু প্র্যাকটিস করে নিচ্ছি। দুইটা বাচ্চার সংসার, আর এর মধ্যে যে নিজেকে সামলিয়ে নিচ্ছি, সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, প্রায় অনেক বছর পর নিজেকে সাজিয়ে গুছিয়ে নেয়া। এরকম বিয়ের আগে ছিল যে একটা সময় সবকিছু ডিসিপ্লিনের মধ্যে ছিল, আবার বিয়ের পরপরও ডিসিপ্লিনের মধ্যে সবকিছু ছিল। বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পর ডিসিপ্লিনটা মেনটেন করা আসলে পসিবল হয়ে উঠতেছিল না। বাচ্চাদেরকে সামলাবো না ঘর সামলাবো, যায় যায় দিন মানে যেমনে তেমনে সংসারটা কাটিয়ে ফেললাম, এরকম অবস্থা।
ঘরে কাজের মানুষও নেই, সব কাজ নিজেকে করতে হয়, বাচ্চাদেরকেও সামলাতে হয়, ঘরে কাজও করতে হয়, সব আমার একা করতে হয়। আর এখন যেহেতু একটা ক্লথিং স্টার্ট স্টার্ট করছি, এখন তার হেলায় পেলায় দিন কাটবে না। বাচ্চারাও বড় হচ্ছে আল্লাহ তাআলার রহমতে। এখন থেকে প্র্যাকটিস করতেছি, দোকানে যাব, দোকান থেকে আসব, সকালের নাস্তা, দুপুরের রান্না, রাতের রান্না সব একসাথে করে নিব সকালবেলা। তো তৌহিদ তাইয়ারা তো বড় হচ্ছে, ইনশাল্লাহ আগামী বছর তৌহিদকে স্কুলে দিব বা মাদ্রাসায় দিব। তখন একটা ডিসিপ্লিন মেনটেন করে তো লাইফ স্টাইল করতে হতো, তাই না? তো এক বছর আগের থেকে সবকিছু স্টার্ট করে নিচ্ছি যাতে আমরা ইউজ টু হয়ে যাই সবকিছুতে। তো যা বললাম, যেমন ভয়েস ওভার করার সময় বাচ্চাগুলো দেখেন কি অবস্থা করতেছে, বুঝতেই পারতেছেন, মানে ডাকও দিতে পারতেছি না আমি একদম একদম সহ্যের বাইরে হয়ে গেলে তখন ওদেরকে শাসন করি, তা না হলে আমি তাদেরকে একটুও শাসন করি না। ঘরের অবস্থা কি যে করে ফেলে, এই ঘর পরিষ্কার করি 1-1.5 মিনিটের মধ্যে ঘরটাকে একদম এলোমেলো করে ফেলে। আমি কিছুই বলি না, আমার ঘর পরিষ্কার করা আমি করে ফেলি। এরপর ওরা যখন ঘর নোংরা করে আর কিছুই বলি না, কারণ আমাকে আবার ঘর পরিষ্কার করতে হবে, আমি এটাই জানি। এভাবে আমি ইউজড হয়ে গেছি, এই সব কিছুর মধ্যে অভ্যস্ত হয়ে গেছি। তো বাচ্চাদেরকে আমি ডাক সহজে দিই না, আর যখন ডাক দিই শাসন করি তখন কিন্তু একটু দুইটা মাইরও খেয়ে নেয়। কিন্তু একদম না পারতে তখন এই কাজটা করতে হয়, তা না হলে ওরা ঘরটাকে ঘর করে রাখে না, ঘরটাকে এত নোংরা করে, এত নোংরা করে, তখন কিচ্ছু বলি না ওদেরকে, যা খুশি তাই করুক, ওদের শৈশব, ওরা যখন বড় হয়ে যাবে তখন তার ঘর ঘর তো পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ওদের শৈশব তার ফিরে পাবো না, তাই না? তাই চিন্তা করি যে থাক, দুষ্টামি যখন করে করুক, করুক আর কি। মা বাবাদের জন্য সন্তানরা হচ্ছে অনেক কিছু। অনেক মা বাবার কাছে সন্তান নেই, তারা তো চায় যে তাদের সন্তান হোক, তাদের ঘরটা একটু নোংরা হোক, তারাও একটু ব্যস্ত হয়ে যাক বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমাদেরকে আল্লাহ তাআলা মাতৃত্বের স্বাদটা দিছে আলহামদুলিল্লাহ, স্বাদটা বুঝার তৌফিক দিছে। তো চিন্তা করি যে থাক, বাচ্চারা যেহেতু দুষ্টামি করে করুক, আমি একদম ওদেরকে ডাকই দিই না। অনেকে কিন্তু বলে, আমার মারা বিশেষ করে বলে, আম্মু বলে যে তুমি তোমার ছেলে মেয়েকে কেন ডাক দাও না, ঘরটাকে কীরকম এলোমেলো করে ফেলে। আমি না বিস্তারিত আর খুলে বলতে চাই না যে দুষ্টামি করতেছে, একসময় যায় তো এই ঘর পরিষ্কার হয়ে যাবে, ওরা তো দুষ্টামি করবে না, ওরা একসময় ম্যাচিউর হয়ে যাবে, তখন তো আর ওদেরকে বলতে পারবো না বাবারা তোমরা দুষ্টামি করো। তো চিন্তা করি যে থাক, ওরা দুষ্টামি করুক, আমি ডাক দিই না। আর যখন ডাক দিই তখন কিন্তু মাই একটা দুইটা খেয়ে নেয়। এই হচ্ছে অবস্থা। মায়েদের শাসন তো এরকম খুব হতেই হবে, মায়েদেরকে শাসন করতে হয়, বাবাদেরকে শাসন করা লাগে মাঝে মাঝে, সেটা করি, কিন্তু সবসময় শাসন করি না। সবসময় দুষ্টামি এই সেই এগুলোই দেখে তাদের দিন কাটে যায় আমার।
তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ক্লথিং স্টোর আর কয়দিন পর স্টার্ট করব। আমার ছেলে মেয়েদেরকেও আমি ক্লথিং স্টোরে নিয়ে যাব। তো চিন্তা করি যে বাচ্চারা থাকবে, কাস্টমার্সরা কোনো বিরক্ত হবে নাকি সেটা চিন্তা করি মাঝে মাঝে। আবার চিন্তা করি যে আমার বাচ্চারা আবার মানুষ দেখে বিরক্ত করে না, তারা নিজে নিজে খেলে। তা I hope so আমার বাচ্চারা যখন কাস্টমার আসবে তখন নিজে নিজেই খেলবে। আর আমি তো আমার ছেলে মেয়েকে চোখের আড়াল করতেই পারি না। ওদেরকে রেখে কোথাও গেলে একটা টেনশন কাজ করে, ওদেরকে ছাড়া কোথাও যায় না, ওদেরকে ছাড়া কিছু বুঝি না। এইরকম অবস্থা। আমি তো তাই ছাড়া কিছুই বুঝি না। তো আমি অনেক মারা আছে যারা জব করে, বাচ্চাদেরকে ঘরের মধ্যে রেখে তারপর যায়, আর বাচ্চাগুলো কান্না করে। অনেক বাচ্চারা আছে ঘুম থেকে উঠে মাকে পায় না, বাবাকে পায় না, বিশেষ করে মাকে পায় না। বাবারা তো চাকরিতে যায়, এটা তো স্বাভাবিক। কিন্তু মারা যখন জব করে তখন বাচ্চারা ঘুম থেকে উঠে মা মা করে চিল্লায়, মাকে পায় না। আর আলহামদুলিল্লাহ আমি মনে হয় খুবই সৌভাগ্যবান যে একটা দোকান দিচ্ছি, যে দোকানে আমি আমার বাচ্চাগুলোকে চোখের সামনে দেখব। এর চেয়ে বেশি সুখ কি হতে পারে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে সবকিছুতে আমার সবকিছু সহজ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি বাচ্চাদেরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। হ্যাঁ, যদি দোকান না দিতাম আমাদের চাকরি করারও দরকার নেই, কারণ আল্লাহ তাআলার রহমতে আমাদের ভাড়া ঘরটর আছে, টেনশনের কোনো প্রয়োজন নেই। কিন্তু জীবনে আরও বেশি উন্নতি করতে চাইলে একটু তো স্ট্রাগল করতেই হয়। যদি চাকরি করতাম তাহলে আরও ভালো থাকতাম, ভালো চলতাম, এখন যেরকম ভালো চলতেছি তার চেয়ে বেশি ভালো চলতাম। কিন্তু চাকরির বিকল্প আমি চাকরি করতে চাইনি কখনো, কারণ এমন অনেক স্কুল আছে পরিচিত, যে স্কুলের হেডমাস্টাররা, টিচাররা, প্রিন্সিপালরা আমাকে ইংলিশ ক্লাস করানোর জন্য ডাকে, কিন্তু আমি করি না, যাই না বাচ্চাগুলোর জন্য। তো চিন্তা করি যদি আমি চাকরি করতাম আমার বাচ্চাগুলোকে আমি ঘরে রেখে যেতাম, আমার বাচ্চারা আমাকে দেখতো না, মা মা করে কান্না করতো, একটা তাদের মনটা ছোট হয়ে থাকতো। আলহামদুলিল্লাহ ক্লথিং স্টোর দেওয়াতে হ্যাঁ মাসে মাসে একটা বেতন চাকরিতে বাধ্যতামূলক পাওয়া যায়, কিন্তু ব্যবসাতে তো আর সেটা পাওয়া যায় না। ব্যবসা তো আলহামদুলিল্লাহ যখন ব্যবসা হবে তখনই টাকা আসবে হাতে, এরকম অবস্থা। কিন্তু বাচ্চাগুলোকে চোখের সামনে দেখব, এর চেয়ে বড় সুখ আর কি আছে? আলহামদুলিল্লাহ। আজকে অনেক কথা বলে ফেললাম।